তো হ্যালো বেশ, কি অবস্থা আপনাদের সবার? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে গেছে আমি কিন্তু হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও কি রিলেটেড হয়েছে সেটা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন গাইস। আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের যে ওল্ড পিক আইছে, তো সেখানে আমরা টেলিপোর্ট ইউজ করে যেতে পারি। সেখান থেকে কিন্তু গাইস শুধুমাত্র আমরা এসিড টিনটা নিয়ে খেলবো, শুধুমাত্র কিন্তু এসিড টিন নিয়ে আমাদের খেলতে হবে। আমরা কিন্তু অন্য গান নিতে পারবো না, ম্যাপে কিন্তু কোনো গান নিব না। আমরা শুধুমাত্র সেই টেলিপোর্ট ইউজ করে পুরান পিকে যাই কিন্তু শুধুমাত্র এসিড টিন নিয়ে পুরোটা ম্যাচ খেলবো। তো পুরোটা ম্যাচ আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে গাইস আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু টেলিপোর্টের উপরে নামছি, মাত্র কিন্তু পাঁচজনকে টেলিপোর্টের ভিতরে ঢুকাবে। তো গাইস আমরা কিন্তু ঢুকে গেছি আর মাত্র পাঁচজনকে ঢুকাবে, তো তারাও হয়তো ঢুকে গেছে এতক্ষণে। তো আমাদের কিন্তু গাইস এনিমি মেরে টোকেন সিলেক্ট করতে মানে টোকেন বানাইতে হবে গাইস। সামনে কিন্তু একটা এনিমি মানে দুইটা এনিমি, তো মোটামুটি ভালো ড্যামেজ। চান্দুরা মরো না কেন? আরে ভাই গুলি করবে যে উপরে উঠে গেছে, আর ল্যাগ দাও কে রে ভাই চান্দুরা কই তোমরা? আর এই বক্সগুলো ফাটালেও কিন্তু গাইস একশো করে টোকেন দেবে। আগে এনিমি মারে, এনিমি মারলে কিন্তু গাইস তিনশো করে টোকেন দেয়। আরে ভাই মরো না কেন? আর গাইস এই ভিডিওটা কিন্তু আমি আগেই বানাইছিলাম, ছাড়তে কিন্তু দেরি হয়ে যেতেছে। তো গাইস একটাকে কিন্তু মারছি, তো আমাকে মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে, আমার কিন্তু তিনশো টোকেন হয়ে গেছে গাইস। তো তিনশো আর কিছু টোকেন লাগবে, হাজার দুইয়ের মতন টোকেন বানায় কিন্তু আমি চলে যাবো। শুধুমাত্র যেহেতু এসিড টিন নিয়ে খেলবো, এসিডটি আর বেশি টোকেন নিবে না, হয়তো এক হাজার টোকেন নিবে। তো গাইস আমাকে কিন্তু এই চান্দু মেরে দিছে। আর চান্দু একটু পরেই মারো না, আমি কিন্তু আগে বক্সটা ফাটাইনি, আর বক্স মারবে যে ফাটাইবে যায় কিন্তু এনিমির উপরে কিন্তু চলে গেছে এমটা। বক্সটা কিন্তু ফাটাইলাম আর একশো টোকেন। আরে ভাই বক্সটা ফাটাইবে দাও, তারপরে একটু খেলতেও দাও। আরে ভাই মরনা, আর কি রে ভাই খেলা আমারই কি চোখে বেসতেছে নাকি তোমাদের ভাই? খারাপ চান্দুদের এবার আমার ওয়ার টেবল ফোলার খেলা দেখাতে হবে। আগে বক্সটা ফাটাই নি গাইস। চান্দু মরে যাও চান্দু গো। আরে ভাই সময় শেষ গাইস। চান্দু কিন্তু ভাবছিলাম মাত্র পাঁচশো টোকেন হয়েছে, এটা কোনো কথা? পাঁচশো টোকেন নিয়ে গাইস আমি এসে পাবো। ও ভাই কাইডারে করে আমাদের পাঁচজনে নিয়ে কিন্তু গাইস এই জায়গায় নিয়ে যাইতেছে ভাই, কাইডারে করে ভাই সেই লাগতেছে ভাই। আজ অনেকদিন পরে কিন্তু গাইস কাইডারটা ইউজ করলাম ভাই, সেই লাগলো। তো এই চান্দু কিন্তু চলে আইছে ভাই। আমি যেহেতু শুধুমাত্র এসিড টিন নেবো, এসিড টিনটা কই গাইস? এসিড টিন কই গাইস? ইনপুট টিন, এসিড টিন এই যে এই যে গাইস এসিড টিন। তো আমরা কিন্তু গাইস শুধুমাত্র যেহেতু ভাই চারশো টোকেন, এত কম দাম এসিড টিন। আরে ভাই আমি ভাবতেছিলাম যে ভাই এই এসিড টিনটা নিতেই পারবো না, হয়তো আমাদের আবার আসতে হবে। তো সিম্পলি আমি কিন্তু গাইস এসিড টিনটা নিয়ে নিয়েছি, মাত্র কিন্তু চারশো টোকেন লাগছে। চান্দু তোমাকে আমি ম্যাপের ভিতরে দেখে নিতেছি। এই টেলিপোর্টটা গাইস কত বড়, ম্যাপেরটা কিন্তু অনেক ছোট। তো আমাদের কিন্তু গাইস ম্যাপের ভিতরে ও ভাই কাইডারে কিন্তু আবার আমাদের নামায়ও দিতেছে ভাই। ওরে ভাই কি সিস্টেম করছে Garena. তো আমাদের ইমোশনটা কিন্তু আবার ব্যাক দিছে। এটা আপনাদের ভালো লাগছে নাকি অবশ্যই কমেন্টে বলে যায়। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর আমাদের পাশে একটু থাকেন যেহেতু চ্যানেলটা নতুন খুলছি। তো গাইস আমি কিন্তু ফ্যাক্টরির উপরে নেমে দিছি আর ডোন ক্যারেক্টার কিন্তু ছাইড়ে দিছি। তো গাইস ডোন ক্যারেক্টার কিন্তু আগে গেছে, দিক আর লাগে নাকি গাইস, লাগে লাগলে তো ভালোই হয়ে যাবে। তো লাগে গেছে গাইস, কিন্তু গাইস ফ্যাক্টরির ভিতরে এনিমিটা তাইলে মারতে পারতাম, সাইডটা হইলে মারতে পারতাম। চান্দু কিন্তু ফ্যাক্টরির ভিতরে, সেজন্য কিন্তু আমি মারতে পারলাম না। ওই দেখেন গাইস একটা এনিমি মনে হয় না ফুল ফায়ার করছি তো না গাইস ফাইনালি একটা এনিমি কিন্তু গাইস একশো। ওরে ভাই এসিটিনি কি ড্যামেজ দিল, প্রথমে একশো, তারপরে কিন্তু আবার একশো এগারো, তারপর ওখান থেকে কিন্তু গাইস আমি ফ্যাক্টরির ভিতরে চলে আসি। আর চান্দু মাইরো না গাইস, আমি কিন্তু একটা হুশ খেয়ে নিই, মোটামুটি ভালোই লুট আছে, মানে মেডিকেট একটা দুইটা হয়তো আছে গাইস। আর হুস্টগুলো শেষ করে ফেলাইলাম, আর মাত্র তিনটা হুশ। আর চান্দু একটা ওয়ান টেপ লেগে মরে যাও, আমাকে ভাই কি নাচানো হইতেছে, কি ড্যামেজ দিতেছে দেখছেন ভাই। বেশি মেডিকেটও নাই ভাই, ইউএমপি রে ভাই কাশ আসতেছে ভাই, আমাকে মেরে হেলাবো মনে হয় খেলা এখানে শেষ। বাংলাদাতা ভাই, ও ভাই বাংলাদাতা কিন্তু গাইস ফাইনালি একে মেরেই ফেললাম। আর আমার যেহেতু গাইস অটো লুটটা চালু ছিল, তো সেই জন্য ভুল ভালো কিন্তু এগুলো চলে আসছে, আমি কিন্তু গাইস ফালাই দিছি। তারপর ওখান থেকে গাইস আমি এই জায়গায় চলে এলাম। তো গাড়িটা কিন্তু গাইস আর এক নিয়ে ফাটাই ফেলেছি, মোটামুটি ভালোই ড্যামেজ চান্দুকে ভাই, মরে না কেন ভাই, কিরে আবারও বিষ, আরে ভাই পিছন দিয়ে আমার মারি কিরা ভাই, কত এনিমি রে ভাই। আমি কিন্তু গাইস মনস্টারটা ফালাইছি, কিন্তু মনস্টারটা নিয়ে আর সময় পাচ্ছি না গাইস। সামনে আবার এনিমি আছে, একটা ফুল ড্যামেজ দেয়, ওটাকে আমি মারবোই গাইস। যে ড্যামেজটা দিচ্ছি আমি কিন্তু এনিমি চান্দুদের কিলটা নিতে দেবো না গাইস, মোটামুটি ফুল ড্যামেজ। ও ভাই ফাইনাল কিন্তু কিলটা নিয়ে নিলাম, আমাদের কিন্তু তিনটা কিল হয়ে গেল। আর এক চান্দু কিন্তু টাওয়ার থেকে মারতেছি গাইস, একে যে কি মারটা দেবো গাইস, একে আমি মারবো। আবার ওয়াল ফেলাই নিচে একটা এনিমি আর একটা এনিমি রয়েছে গাইস, তো আমাকে যে কি মারগুলো দিবে আমি মার দিব গাইস। আমার কাছে মেডিকেট নাই তাই কি হচ্ছে, আমি রোখে ভেবে হয়ে যাবো আজকে, নয় বিটুকে হয়ে যাবো গাইস, রোখে ভেবে হইতেই হবে আমাকে। তো আরে ভাই যখনই ভাবতেছি বিটুকে টিটুকে হবো তখনই কিন্তু আমাকে মেরে দিতেছে। বিটুকে হতে পারবো না, যেহেতু স্নাইপার নাই, তাহলে বিটুকে হয়ে যেতাম। আরে ভাই রকে ভেবে হতে হবে। তো ওয়ালটা ফাটাই ফেলাইছে, আমার কাছে কিন্তু মাত্র পাঁচটা ওয়াল আছে ভাই, ওয়ালগুলো ফাটাইও না চান্দু তোমরা। তো চান্দু তোমরা বের হও না। আরে চান্দুরা ফাইট করতেছে, আরে মোটামুটি একটাকে ভালোই ড্যামেজ ভাই, এম লাগতেছে না কেন, জিমকে লাগে তো লাগে, জিমকে লাগে না লাগেই না। চান্দু টাওয়ারটা আগে মারতে হবে, টাওয়ারটা কিন্তু জ্বালাইতেছে। তো ড্রোন ক্যারেক্টারটা কিন্তু সাইডে দিলাম, ড্রোন ক্যারেক্টার যদি লাগে কত ড্যামেজ দেয়, পঁচিশ করে দেয়, এখন আবার দিয়ে বিশ করে দেয়, কমাইছে নাকি অ্যাবিলিটিটা লাগে গেছে। আর চান্দু চান্দু কিন্তু আটা হয়ে গেছে কিছুক্ষণের জন্য, আর একটা গুলো লাগাইতে পারলাম না, উল্টা আমাকে কিছু ড্যামেজ দিয়ে দিল, এটা কোনো কথা ভাই। তো আপনারা এখন তো যা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিন গাইস। আর সামনে কিন্তু এনিমিটা চান্দু কিন্তু মারতেই পারতেছি না, চান্দু কিন্তু খুব জ্বালাইতেছে। আবার ওই জায়গায় কিন্তু আরও এনিমি আছে, তারাও কিন্তু ফাইট করতেছে তার সাথে, তো সে কিন্তু খুব জ্বালাইতেছে গাইস। আমি এখান থেকে যদি হেডশট লাগাইতে পারতাম চান্দুকে, চান্দু কিন্তু বেরই হইতেছে না, চান্দু অনেক চালাক আছে গাইস, সেই জন্য কিন্তু চান্দু বের হইতেছে না। তো একটা কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ, ও ভাই একটাই কিন্তু কিল নিয়েছি, কিন্তু ওই টাওয়ার উপরটা কিন্তু গাইস কিল নিতে পারিনি। তারপরে দেখেন গাইস আমি ভিডিওটা কাটিং করছি, কিন্তু আমি এই জায়গাতে সরি নাই, চান্দুকে মারবোই গাইস। আমি জোনের ভিতরে আসছি, আমার কাছে মেডিকেট নেই তাই করছি আমি চান্দুকে মারবোই। একটাই কিন্তু নব্বই ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু চান্দুকে কিন্তু মারতে পারিনি, আর কিছু ড্যামেজ দিলে হয়তো চান্দু মরে যেত গাইস। তো এখান থেকে একটা মেডিকেট গাইস করে নিই। তো চান্দুটা চান্দু হয়তো মনস্টার নিয়ে চিন্তা ভাবনা করছে, এই দেখেন ভাই যাওয়া তাই দেখেন চান্দু কিন্তু মনস্টার নিতেছে, তাহলে আলাদাও কিন্তু মনস্টারটা ফাটাই দিছে। আমিও কিন্তু গাইস মনস্টারটা ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু গাইস পারলাম না, যেহেতু মনস্টার হয়তো চান্দুর কাছে গাড়ি ক্যারেক্টার আছে। তো আমি গাইস হুন্ডা নিয়ে বের হয়ে যাবো, ওই চান্দুকে মারতে পারবো না। দেখি একটা যেটুকু লাগান যায়, চল্লিশ পঞ্চাশ ড্যামেজ চান্দু মরবে না, চান্দুর কাছে তো ভিআইপি লোড গাইস। আমি গাড়িটা নিয়েই যাই, এখানে একটা ওয়ার হয়ে যায়, আমাকে মারতে না পারে। এখান থেকে গাইস আমি চলে যাবো, যেহেতু আমার কাছে মেডি নাই। তো গাইস ওখান থেকে কিন্তু ভিডিওটা স্কিপ করে আমি এই জায়গায় চলে এলাম। আর সামনে দেখেন একটা কিন্তু ঘাস হয়ে আছে, তো চান্দুকে মোটামুটি ভালোই ড্যামেজ দিছি। চান্দু কিন্তু আর চান্দু মরে যা, আরে ভাই আমাকে কই, ওরে ভাই আমাকে কি ড্যামেজ দিছে, চান্দু কিন্তু আমাকে ভালোই ড্যামেজ দিছিল। তারপর গাইস ওখান থেকে কিন্তু ভিডিওটা স্কিপ করে আমি এই জায়গায় চলে আসছি। আর এই মানে মনস্টার গাড়িটার কিন্তু মোটামুটি ভালোই ড্যামেজ। ও ভাই ফাইনাল কিলটাও পেয়ে গেলাম।
এই সঙ্গে কিন্তু ভাই আমাদের ষাটটা কিলো গেছে গাইস। চান্দুর মনে হয় গাড়ি ক্যারেক্টার ছিল না, তারপরে মনস্টার চালাইতেছিল। এটা কিন্তু গাইস সেই মনস্টার ছিল যেখানে আমাকে কিন্তু খুব চালাইছিল। তো চান্দু কিন্তু ফাইনালি আমরা মেরে মানে মেরেই ফেললাম গাইস। এটা বয়ে নিতে হবে আমাদের, আর মাত্র একজন এনিমি আছে, আমরা এটা বয়ে নেওয়ার চেষ্টা করবো গাইস। এনিমিটা কই গাইস? আমার ড্রোন ক্যারেক্টার এটা ফুল হয়ে নোক, তারপরে কিন্তু গাইস আমি ড্রোনটা সাইডে কিন্তু এনিমিটাকে দেখতে পাবো। তো ড্রোন ক্যারেক্টার গাইস ছাড়লাম। ও গাইস এনিমিটা কিন্তু উপরে ভাই, আরে ভাই আরে ভাই আরে ভাই দেখছেন আমার হিলের অবস্থা করছে কি, আর মাত্র চৌত্রিশ এসপি আছে ভাই। হাই রে কি এসপি করছে, মানে আমার হিলের অবস্থা খারাপ করে দিয়েছে। আর কিন্তু মেডিকেটও নাই গাইস আমার কাছে। চান্দু তো গাইস ফুল লুটে আছে, আমরা কি গাইস ভয়ে নিতে পারবো? চান্দুকে একটা ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতে হবে। এই ক্যারেক্টারটা সাইডে দিলাম, যদি কিছু ড্যামেজ খায় আর কিছুই কাম হলো না। চান্দুর কাছে আবার ওয়াল ক্যারেক্টার আছে, দেখছেন একটা ওয়ান টেপ। আরে জ্ঞানের ছাড়ো কেন চান্দু? আরে ভাই জ্ঞানের মেরে দিলাম। আরে আরে ভাই ড্যামেজ খান, এই ভাই কোনতে মারলো? হয়তো জ্ঞানেটি গাইস ড্যামেজ খেয়ে গেছি। বুয়ে কি নিতে পারবো? এটা সাইডে দিই। আরে চান্দু আবার জ্ঞানের ছাড়ো, এটা যদি একটু ড্যামেজ দেয় গাইস, তো এটা কিন্তু ওয়াল ভাঙতেছে। তো আমি এই জায়গায় একটু ল্যান্ডমাইনটা লাগাই দিই, এখান থেকে টাকাটা সরতে হবে গ্যানেটটা মেরে। আর এটা কোনো কথা ভাই, আমার ল্যান্ডমাইনে আমাকেই মরতে হলো ভাই, এটা কোনো কথা? তো চান্দুই কিন্তু বইটা নিয়ে। তো গাইস এই ছিল কিন্তু আমাদের আজকের মূলত ভিডিওটা। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনারা যদি চ্যানেল দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।